দশ কুইন্টাল। আমার আল্লাহ কোরআনে কোরআনের মর্যাদা দিয়ে বলেছেন, হে আমার বিশ্ব নবী বলো কোরআনের ওয়েটটা কতটা, কোরআনের ওজন কতটা। আমার আল্লাহ কোরআনে বললেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতা খাশিয়াম মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহ। আমি যদি হে আমার নবী এই কোরআনটাকে পাহাড়ের উপরে অবতীর্ণ করিতাম, এই পাহাড়টা আমার ভয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। আমি আল্লাহ উম্মতে মুহাম্মাদিকে ভালোবেসে দান করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। হে আমার বিশ্বনবী বলো, এই কোরআনকে আমি আল্লাহ অবতীর্ণ করেছি। যারা মনে মনে করছেন আবার আল্লাহ এই কোরআনটা এই পৃষ্ঠার উপরে, এই কাগজের মধ্যে আল্লাহ বঞ্চিত করে রেখেছেন, এই কাগজের মধ্যে হিফাজত করেছেন। আমার আল্লাহ কোরআনে বললেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহুল হাফিজুন। এই কোরআনকে আমি আল্লাহ অবতীর্ণ করেছি, এই কোরআনের হেফাজতের দায়িত্ব কে নিয়েছেন? সকলে বলুন, একমাত্র আল্লাহ আমি নিয়েছি। এই কোরআনের হেফাজতের দায়িত্ব আমার আল্লাহর। ভারতবর্ষে যখন ইংরেজরা এসে হানা দিয়ে হাজার হাজার লাখ লাখ কোরআনকে নিয়ে যাচ্ছে, গুজরাটের গুমতি নদীর তীরে কোরআন জ্বালানো হচ্ছে। শাহ আব্দুল আজিজ দেহলভী তিনি বলছেন, ওরে ইংরেজের বাচ্চারা শোনো, তোমরা যদি এই গোটা পৃথিবীর কোরআনকে যদি জ্বালিয়ে দাও, আমার আল্লাহ এই কোরআনটা ওই কাগজের মধ্যে হিফাজত করেননি, আমার আল্লাহ এই হিফাজতের দায়িত্ব নিজে নিয়েছেন। শুনে নাও হে বেঈমানের দলেরা, কাফেরের দলেরা শোনো, আল্লাহ মানুষের সিনের মধ্যে একজন হাফিজে কোরআন, তার সিনের মধ্যে আল্লাহ তিরিশ পারা কোরআনকে গেঁথে দিয়েছেন। তোমরা হাজারো কোরআনকে জ্বালিয়ে দেবে, কিন্তু কটা সিনেকে জ্বালাবে? একজন হাফিজে কোরআন যদি জিন্দা থাকে, একজন হাফিজে কোরআন যদি বেঁচে থাকে, এরকম কোটি কোটি কোরআন আবার দুনিয়াতে আসবে। এই মাদ্রাসা, মাদ্রাসার গুরুত্ব অনেকে বুঝে না। আমাদের সমাজের অনেক মানুষ কি বলে জানেন? শিক্ষিত মানুষদের কথা বলছি, মাদ্রাসায় পড়িয়ে কি হবে? অনেকজন বলে না, মাদ্রাসায় পড়িয়ে। এই শিক্ষা প্রতিষ্ঠান, এই মাদ্রাসা এর যে মর্যাদা, এখানে কোরআন হাদিসের শিক্ষা দেওয়া হয়। একটা হাই মাদ্রাসা, হাই মাদ্রাসা হয় না হয় না, হাই মাদ্রাসায় পড়া হয়। আপনাকে আমি চ্যালেঞ্জ দিলাম, চ্যালেঞ্জ ছুড়ে যাচ্ছে। একটা হাই মাদ্রাসায় পাস করা ফাজিল, পাস করা আলিম নিয়ে আসুন, আর এই মাদ্রাসায় একটা কাফিয়ার ছাত্র, তার সঙ্গে কি টক্কর দিতে পারবে না। আসমান আর জমিনের পার ফারাক হবে যোগ্যতা। এটা আমি চ্যালেঞ্জ ছুড়লাম, নিয়ে আসুন, কিতাব নিয়ে বসবো তার সঙ্গে। যে ফাজিল পাস করেছে কিছুই জানি না। সেই শিক্ষা প্রতিষ্ঠান এটা, এই নিজামিয়া মাদ্রাসাগুলো যেগুলো দারাস দেওয়া হয়, দারাসিয়া মাদ্রাসা, এর যে ফজিলত শুনে রেখে দে। আজ আপনি নিজেকে মুসলমান বলছেন, এই ঝিকরহাটির ওপরে যদি কোনো জুলুম আসে, এই মৌলবীরাই আগে তোমার সামনে দাঁড়াবে নিজেদিকে শহীদ হবার জন্য। এই ভারতবর্ষের রক্তে যদি রাঙা হয়েছে, জেনে রেখে দিবেন, দিল্লি থেকে লাহোর পর্যন্ত এমন কোন গাছটা ছিল না যে ইংরেজরা মৌলবীদিকে ফাঁসির তক্তায় ঝুলায়নি। তারপরে ভারত স্বাধীন হয়েছে, আন্ডার প্যান্ট পরে মৌলবীদিকে ভরা হয়েছে জেলে, তারপরে ভারত স্বাধীন হয়েছে। তাই এই কওমের উপরে কোনো জুলুম হলে সব থেকে প্রথমে চোখের পানি পড়ে একটা মৌলবী। আমার নবীজির হাদিস, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এই উলামারা হচ্ছে আমার ওয়ারিস। ওয়ারিস মানে হচ্ছে কুটুম। আমার আল্লাহ কোরআনে এক জায়গায় তারিফ করে প্রশংসা করে বললেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আমার নবী আর পয়গম্বরের পরে যারা আমাকে সবথেকে বেশি রীতিমতো ভয় করে তারা হচ্ছে এই আলেম সম্প্রদায়, মৌলবী সম্প্রদায়। আর আমাকে সবথেকে বেশি ভয় করে। আমার ভাইজান, এখানে যে মাদ্রাসায় যে ছাত্রগুলো আসে, অবাক হবেন, মাদ্রাসায় আমাদেরকে কোন ছাত্রগুলো দেন আপনারা? বাপকে জ্বলি দিলে, মাকে জ্বলি দিলে, পাড়ার লোককে জ্বলাচ্ছে, ভাতের হাঁড়িতে ঢেলা মারছে বলে এগুলো মাদ্রাসায় দিয়ে। যেটা ভালো হবে সেটা কোথায় যাবে? ইঞ্জিনিয়ার হবে, ডাক্তার হবে, ব্যারিস্টার হবে, সেগুলো যাবে। চ্যালেঞ্জ ছুড়ে বলে যাচ্ছি, এই ঝিকরহাটের মাটিতে, ধুলিয়ান থেকে মুর্শিদাবাদ নয়, গোটা পশ্চিম বাংলা, যারা বলছে মাদ্রাসায় পড়ে তো একটা ছেলে মৌলবি হবে, পাঁচ হাজার টাকা বেতনে মসজিদে চাকরি করবে, ঠিক না ভুল? আমরা বেতন কত পাই? আমার মাদ্রাসায় আমার বেতন হচ্ছে সাত হাজার টাকা মাত্র। আমার আব্বাজান হেডমন্না, তার বেতন হচ্ছে দশ হাজার টাকা, সামান্য বেতন, তাতেই আমাদের সংসার চলছে। সেইভাবেই একটা মৌলবীকে মসজিদে তিন হাজার বেতন দেয়, তাতেই তার সংসার চলছে। চ্যালেঞ্জ ছুড়ে চলে যাচ্ছি, এই ঝিকরহাটি মাদ্রাসায় একটা সিটও খালি থাকবে না, এরা বাচ্চা নিতে পারবে না। যদি এখনই ইমামের বেতন পঞ্চাশ হাজার করেন, মাদ্রাসার শিক্ষকের বেতন চল্লিশ হাজার করেন, আর এই মাদ্রাসাগুলোর জায়গা থাকবে না। আসবে ডাক্তার মাস্টাররাও এসে বলবে আমার একটা ছেলেকে মৌলবি করে দাও, পঞ্চাশ হাজার বেতন পাবে, বুয়ানো ভাত পাবে। ঠিক না ভুল? আপনারা যতই যা বলে আমাদিকে তিন হাজার বেতন দিতে পারেন, কিন্তু আল্লাহ সব থেকে ভালো মৌলবি দিকে খাওয়ায়। ঠিক না ভুল? সব থেকে ভালো খাবারটা কা? মৌলভী সাহেব। সকালবেলা ইমামের পালা আপনার বাড়িতে, বউ বলছে, গো ইমাম সাহেবের পালি আছে আমার বাড়িতে, ভাত দিতে হবে, তাহলে কি তরকারি করবে? বলে তাহলে এক কেজি মাংস নিয়ে এসো। দশটার সময় মাংস কষা আর রুটি আর রসগোল্লা। বলে তুমি কি খাবে? বললে আমার লেগে চুয়া মুড়ি। তুমি চুয়া মুড়ি খাও গা মাঠে গিয়ে, দিয়ে হাল ধরো গা। আর আমার, আমি ট্রেনে মালদা যাচ্ছিলাম জলসায়, তো আমার স্ত্রী সকালে আমি নাস্তা করব, আমার স্ত্রী পরোটা করে দিয়েছে, কিমা বানিয়ে দিয়েছে, শাম্মি কাবাব বানিয়ে দিয়েছে। ট্রেনে আমার সামনে আমার পাশের সিটে এসিতে ছিলাম, তো আমার পাশের সিটে একজন মাস্টার মহাশয়, তিনি রামপুরহাটে নামবেন, চাকরি করেন, বর্ধমানে চেপেছেন। তো তিনি তিনার সঙ্গে আলাপ আলোচনা আমাকে বললে ইউটিউবে আপনার জলসা শুনেছি, অনেক কথা হতে লাগলো। দিয়ে আমি বললাম নাস্তা করুন আমার সাথে। বলে না ভাই আমি, বলে তাহলে আমারটাও বার করে বার করুন। মুড়ি আর শসা দু জিনিস। কি বলছেন? বলে এটা আপনার নাস্তা, আপনি যে সত্তর হাজার বেতন পান গো। বলে আপনার আমার সাত হাজার বেতন, আল্লাহ দেখুন পরোটা কাবাব কিমা। কি বললেন? সে খালি গিয়ে ভাববে আল্লাহ কোথা থেকে পেল, সে মনে মনে ভাবে চুরি করেছে নাকি। কি বলছেন আপনারা? দিনের উপরে থাকলে বুখারী শরীফের রেওয়ায়েতে এসছে, সকলে শুনেলেন, বুখারী শরীফের রেওয়ায়েতে আছে যারা দিনের উপরে প্রতিষ্ঠিত থাকে আল্লাহ তাদেরকে মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দান করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি নামাজ পড়ুন, পাঞ্জেগানা নামাজ, ইমানের উপরে টিকে থাকুন, এক আল্লাহকে বিশ্বাস করুন, আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত আপনাকে ইজ্জতের রুজি দান করবেন। আর এই কোরআনের পাশে আমরা সকলে থাকবো, জোরে বলুন ইনশাআল্লাহ। হযরত ওমর যেদিনে ঈমান এনেছেন, তলোয়ারটা তুলে মক্কার বুকে বলেছিলেন, কেউ যদি নিজের বিবিকে বিধবা করতে চায়, ছেলেকে এতিম করতে চায়, আমাদের নামাজে বাধা দেবে। আজকে আমরা প্রকাশ্যে নামাজ পড়ব। সেদিনে ইসলাম শক্তিশালী, আমার নবীজির একটা বল বেড়ে গেল। সেদিনে মুসলমান মক্কার বুকে প্রকাশ্যে নামাজ আদায় করেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে আমি এই ঝিকরহাটির মাটিতে দেখতে চাই আপনাদের মধ্যে থেকে কুড়ি জন যুবক কে কে আছেন? কুড়ি জন যুবক পাঁচশো করে টাকা এই কোরআনকে জিন্দা করার জন্য, হযরতে উমরের খাতায় নাম লেখানোর জন্য তাড়াতাড়ি আমার কাছে আসুন, হাতটা মিলাবো।